নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালোই আছেন। সকলকে CREATIVE BANGLA CHANNEL স্বাগত জানাই। বন্ধুরা, এয়ার পাম্পের এয়ার প্রেসার কমে গেলে বা কিছু খারাপ হয়ে গেলে বাতিল করে দিচ্ছেন বা ফেলে দিচ্ছেন। এই যে এয়ার পাম্পটা দেখছেন, এটাও বাতিল হয়ে যাওয়া, এর এয়ার প্রেসার একদমই নেই। পাম্পটা চলছে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, কিন্তু এয়ার বাবল হচ্ছে না। air pump যখন পুরানো হয়ে যায় তখন এয়ার প্রেসার অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে অনেকেই একে বাতিল করে দিয়ে আবার নতুন air pump কেনেন। আবার কিছু ক্ষেত্রে এয়ার পাম্পের রাবার ক্যাপ, ভাল্ব বা টুকিটাকি কিছু খারাপ হলেও তাকে বাতিল করে দেওয়া হয়। বন্ধুরা, আজ দেখাবো কিভাবে বাতিল হয়ে যাওয়া air pump service করে এবং এয়ার পাম্পের খারাপ হয়ে যাওয়া কিছু জিনিস সারিয়ে বা পাল্টে ফেলে একদম নতুনের মতো পুনর্ব্যবহারযোগ্য কী করে করে তোলা যায়। সেক্ষেত্রে কিছু টাকারও যেমন সাশ্রয় হয়, তেমনি অনেকেরই বাড়ি মার্কেট থেকে অনেক দূরে হওয়ার কারণে সঙ্গে সঙ্গে কিনতে পারেন না। আর যদি সার্ভিস এবং সারানোটা শিখে নেন, তারা চটজলদি নিজেদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন, যারা সঙ্গে সঙ্গে কিনতে পারবেন না। বন্ধুরা, এবার এই এয়ার পাম্পটি খুলে দেখে নেব ঠিক কী হয়েছে, কী কারণে এয়ার প্রেসার একদমই নেই। আর আমরা প্রত্যেকেই জানি, মানে যারা অ্যাকোয়ারিয়ামে মাছ পুষি বা মাছ চাষের সাথে যুক্ত, তাদের কাছে এই air pump কতটা গুরুত্বপূর্ণ। অ্যাকোয়ারিয়ামের একটা অপরিহার্য অঙ্গ বলা যেতে পারে একে। এয়ার পাম্পের সারা বছরই প্রয়োজন আছে, বিশেষ করে গরমকালে। এরকম একটা প্রয়োজনীয় জিনিস কী করে সারিয়ে ও সার্ভিস করে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা যায়, তা সকলেরই দেখে ও শিখে নেওয়া উচিত বলেই মনে করি। তাই এই ভিডিওটি নিয়ে এলাম বন্ধুরা। এবারে দেখে নিচ্ছি এয়ার পাম্পটার কী হয়েছে। ট্রান্সফরমারটা ঠিক আছে, এবার এয়ার পাম্পটা খুলে দেখে নেবো এর মধ্যে কী হয়েছে। আপনারা ভিডিওটির কোনো অংশই বাদ দেবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলেই পুরোটা বুঝতে বা শিখতে পারবেন আর নিজের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবেন। আর ভিডিওর মাঝে মাঝে বেশ কিছু টিপস বলে দেব। বন্ধুরা, এখন ভালো করে দেখুন, এই এয়ার পাম্পের রবার ক্যাপটি কেটে গেছে, তাই এর এয়ার লিক হচ্ছে বা প্রেসারও হচ্ছে না। এই রবার ক্যাপটি তো অতি অবশ্যই পাল্টাতে হবে বন্ধুরা, নাহলে তো এয়ার প্রেসার হবে না। সেটা পরে করছি, আপাতত কীভাবে সার্ভিস করতে হয় সেটা দেখিয়ে নিচ্ছি। অনেক সময় air pump পুরানো হয়ে গেলে বা কোনো কিছু খারাপ না থাকলেও লক্ষ্য করে দেখবেন যে এয়ার প্রেসার অনেক কমে গেছে। সেক্ষেত্রে শুধুমাত্র সার্ভিস করে এয়ার প্রেসার একদম নতুন পাম্পের মতো করে নেওয়া যায়। এবার কথা কম কাজ বেশি, আমি কীভাবে সার্ভিসটা করছি আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা ভালো করে দেখে নিন।
এই যে ছোটো ছোট্ট রবার ভাল্বগুলো দেখছেন, এগুলো খুব ভালোভাবে খুব সাবধানে পরিষ্কার করে নিতে হবে, কারণ এগুলো ভীষণ প্রয়োজনীয়। এরাই এয়ার প্রেসার ছাড়ে বা ধরে রাখে। এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এই প্লাস্টিক ক্যাপটার মধ্যে কালো হয়ে অনেক ময়লা জমে আছে, এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। এই রবার ভাল্বগুলো যেরকম বসানো ছিল সেরকমভাবেই খুব আস্তে আস্তে বসিয়ে নিচ্ছি। এইভাবে খুব সহজেই সার্ভিসটা করে নিলাম বন্ধুরা। এবারে রবার ক্যাপটা খুঁজে নিতে হবে, তার জন্য পুরনো খারাপ হয়ে যাওয়া একটা পাম্প বেছে নিয়েছি, দেখি এর মধ্যে যদি পাই। এর মধ্যে ট্রান্সফরমারটা খারাপ আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার রবার ক্যাপটা খুলে দেখে নেবো এটা ঠিক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই রবার ক্যাপটা ভালো আছে, এটা আমার লাগবে, এটা আমি কাজে লাগিয়ে নেবো। রবার ক্যাপটা একটু কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে এই রবার ক্যাপটা আগের খোলা পাম্পের প্লাস্টিক ক্যাপটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। শুধু খেয়াল রাখতে হবে যে এই গোল্ড রবার ভাল্বটি ঠিক যেন মাঝখানে থাকে এবং এর মধ্যে স্ক্রুটা ঢুকিয়ে ভালোভাবে টাইট দেওয়া যায়, কারণ ঠিকমতো টাইট না হলে এয়ার লিক করবে, এয়ার ঠিকমতো আসবে না। এবারে এয়ার পাম্পের এই অংশটা প্রথমে যেমনভাবে খুলেছিলাম ঠিক তেমনভাবেই আবার লাগিয়ে নিচ্ছি।
এবার দেখে নিই পাম্পটা চলছে কি না। হ্যাঁ বন্ধুরা, পাম্পটা চলছে। এবার পাইপটা লাগিয়ে দেখে নিই এয়ার আসছে কি না। হ্যাঁ বন্ধুরা, এয়ার আসছে, একদম সুন্দর নতুনের মতো। বন্ধুরা, একটা বিষয় সতর্ক করে দিচ্ছি, আমি এভাবে পাম্পটা ঢাকনা খোলা অবস্থাতেই পাওয়ার দিয়ে দেখাচ্ছি। আপনারা এটা কখনোই করতে যাবেন না, কারণ ট্রান্সফরমার হাত পড়লে কারেন্ট মেরে দেবে বা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যেতে পারেন। এবার পাম্পের কভারটা আটকে নিচ্ছি স্ক্রু দিয়ে টাইট করে, ভালো করে টাইট করে নেব। বন্ধুরা দেখলেন কিভাবে পুরানো বাতিল হয়ে যাওয়া এয়ার পাম্পকে একদম নতুনের মতো ব্যবহারযোগ্য করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করে আরও অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সকলে খুব ভালো থাকুন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।